সরকার পতনের সাত দিন পর শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। রাজধানীর মোহাম্মদপুরে পুলিশের গুলিতে দোকানির মৃত্যুর ঘটনাতে এই মামলা করা হয়, যাতে আওয়ামী লীগ নেতা, ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা সহ আরও ছয় জনকে আসামি করা হয়েছে। গণ আন্দোলনের মুখে সরকার পতনের পর শেখ হাসিনার বিরুদ্ধে এটি প্রথম মামলা।
কোটা আন্দোলন ঘিরে সারা দেশে মারা যায় পাঁচশোর বেশি মানুষ। উনিশ জুলাই রাজধানীর বসিলায় গুলিতে মৃত্যু হয় এক দোকানির। মঙ্গলবার ঢাকার সিএমএম আদালতে নিহতের এক শুভাকাঙ্ক্ষী বাদী হয়ে মামলার আবেদন করেন, যেখানে প্রধান আসামি করা হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। অন্য আসামিরা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, হারুনুর রশিদ ও বিপ্লব কুমার সরকার। বলা হয়, এদের হুকুমে যে গুলি হয়েছে তাতেই মারা যান মুদি দোকানি আবু সায়েদ।
শেখ হাসিনা, ওবায়দুল কাদের, তারপরে ডিএমপি কমিশনার, পুলিশের সাবেক আইজিপি, পুলিশের সাবেক ডিসি এবং ডিসি উত্তর, ডিসি দক্ষিণ, ডিসি ডিবি, এদের বিপক্ষে হত্যা মামলা দায়ের করেছি।
পরে আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করেন।
মামলা দাখিল করার পরে বাদীর জবানবন্দি গ্রহণ করেছেন এবং বক্তব্য শ্রবণ করার পরে বিজ্ঞ আদালত বলছে যে আদেশ পরে হবে, পর্যালোচনা আদেশ হবে, আমরা অপেক্ষায় আছি।
এ ধরনের মামলায় সাধারণত তদন্তের নির্দেশ আসে আদালত থেকে, তবে খারিজের এখতিয়ারও আছে আদালতের।